গতকাল যে দুধ চিতই পিঠা বানিয়েছিলাম সেটা আপনাদের সাথে এখন শেয়ার করছি। দেখেন কি অবস্থা, মানে এক ফোঁটাও এখানে যে শিরাটা করেছিলাম সেটা নাই, সব পিঠা ফুলে একদম পুরো শিরাটা পিঠার মধ্যে চলে গেছে। তো আমরা এটা কালকে আর খাই নাই, যেহেতু কালকে সন্ধ্যার দিকে বানিয়েছি, তো আজকে সকালে নাস্তার সময় আমরা এই পিঠাটা খাবো।
আর আজকে আম্মু খিচুড়ি রান্না করছে। সকাল সকাল গরুর দুধ দিয়ে গেল, এটা একটু জাল করে নেই। রুমাইসা রাদিয়াকে খাওয়াবো, রাদিয়া তো খায় না, একটু একটু করে চেষ্টা করছি, ওর যেহেতু এক বছর হচ্ছে। আর রুমাইসাকে খাওয়াই প্রতিদিন। তো এটা জাল হতে থাক। ডিমগুলো ধোয়া লাগবে না মা? আম্মু ডিম পরিষ্কার করতে কে যেন আসলো। এই বেগুনগুলো আমার বাবার গাছের, অল্প কয়েকটা গাছ, তো তার মধ্যে বেগুন, তারপর এবারে আসলে কোনো সবজি লাগানো হয়নি, এই যে কাঁচামরিচ, এগুলো প্রতিদিনে যে কয়টা হয় এতে দেখা যায় যে বাসায় খাওয়া হয়, আব্বু আর আম্মু দুইজন মানুষের খাবার আসলে হয়ে যায়।
আমি এখন যেই ছাদে উঠছি, আমি ছোটবেলা থেকে অনেকবার তো বাড়িতেই বড় হওয়া, বাড়িতেই আসা, কিন্তু আমি কখনো এই ছাদে ওঠা সাহস করতাম না। দুই একদিন, মানে আমার এত বছর বয়সে আমি মনে হয় দুই একদিন উঠছি এই ছাদে। আমার খুব ভয় লাগে। এই যে দেখেন, উঠতে খুব ভয় লাগে, কিন্তু আজকে উঠলাম একটা কারণে। চলুন আপনাদেরকে দেখাই কি কারণ। কারণটা হচ্ছে কুমড়ো বড়ি। আমার এক চাচি কুমড়ো বড়ি দিছে, তো দেওয়ার সময় যখন এই বড়িগুলো বসায় তখন আমার আসা হয় নাই। আমি অনেক সকালে বসাই তো, তো অত সকালে তো এই যে রুমাইসা রাদিয়া ওদের ঠান্ডার সমস্যা, আমারও ঠান্ডার সমস্যা, তো সেই কারণে আর সকালবেলা বের হই নাই। তো বড়িগুলো কালকে বসাইছে না, আর আজকে ভাবলাম যে যখন চলেই যাব তখন একটু দেখে যাই। এই যে দেখেন সাদা হয়েছে সুন্দর, অনেকটা শুকাই আসছে, অনেকটা শুকাই গেছে একদিনে। আর এই ছাদটা হচ্ছে, এই যে এই ছাদটা, এটা আমার বাবার দাদার।
এই ছাদের অংশটা আমার বাবার দাদার হাতের, মানে তার আমলের। তো এখন আর আসলে এই বাড়ির এই অংশটুকুই আছে, পরে ছাদটা একটু মেরামত করা হয়েছে, কিন্তু এই ছাদটা ওই সময়ই দেওয়ার, মানে আমাদের বড় বাবা না। এটা হচ্ছে সেই আসল বাড়ি, আসল বাড়ির অংশ, মানে এই ছাদের অংশটাই আছে, এই এখানে শুধুমাত্র দুইটা রুমের অংশই আছে। তো ঠিক আছে, অনেক ভয়ে ভয়ে তো উঠছি, এখন নামতে পারবো কিনা জানি না, দেখা যাক। একদম পাশেই কিন্তু এই যে পলিটেকনিক্যাল যে স্কুলটা, এটা, তারপরে প্রাইমারি স্কুল, হাই স্কুল সব পাশে, মানে একদম আমাদের সীমানা শেষ আর ওদের সীমানা শুরু। লামিয়া, ছাদ কিন্তু ঝাড়ু দেওয়া দরকার, দেওয়া দরকার মানে ওপরে উঠা হয় না বেশি না, এজন্য উঠলে তো পরিষ্কার করতোই। আর সব থেকে ভালো একটা জিনিস হচ্ছে এই ছাদে উঠলে এখানে একটা পেয়ারা গাছ আছে, দেখেন এটা ডাল কেটে দিচ্ছে, না হলে এই ছাদের উপরেই আগে গাছের ডাল ছিল, এখান থেকেই পারা যাইত। আর আরেকটা জিনিস দেখাই, এই দেখেন একটা বড় পেঁপে এই গাছটার মধ্যে পাকার জন্য রাখছে এই পেঁপেটা। আর এই পাশে যে ওয়ালগুলো দেখতে পাচ্ছেন এইগুলো সেই আগের, অনেক আগের, অনেক বছর আগের এইগুলো। তো পুরোনো দিনের স্মৃতি বলতে এইটুকুই আছে, মানে অনেক বছর আগের বলতে আমার বাবার সময়, তার আগে আমার দাদাদের সময়কার স্মৃতি এইটুকুই আছে। না, আমার কিছু কিছু মনে আছে আগের বাড়ির যে অংশগুলো, মানে আর আমার পরে যে আমার চাচাতো বোনরা, ওরা তো আর দেখে নাই, ওদের আসলে ওরকম মনেও নাই, ভেঙে ফেলছে, ওই পাশে আরো অনেকগুলো রুম ছিল। তো ঠিক আছে, এখন বাসায় যাই। বাগানে আসছিলাম, বাগানে আসার পরে দেখি আমার চাচাদের এত সুন্দর কামরাঙা হয়েছে। আমি আসলে টক খাইতে পারি না, আমার খুব একটা বেশি ভালো লাগে না, কিন্তু কামরাঙা যে গাছে ধরছে দেখেই ভালো লাগছে। এই যে দেখেন কি সুন্দর, একদম গাছ ভর্তি কামরাঙা। এই যে আমাদের ছাদেও একটা লাগানো হয়েছিল, কিন্তু পরে আব্বু বলছে যে টক যেহেতু আমরা পছন্দ করি না, তো সেই জন্য কেটে দিছে। এই যে দেখেন কি সুন্দর। আমাদের মরিচ গাছে দেখেন একদম নিচ থেকে মরিচ ভরা, এত হয়েছে, এই যে প্রতিটা পাতায়। তোমরা তো মরিচ একবারও কিনো নাই না বাড়িতে আসার পর থেকে? এই যে দেখেন, মানে এরকম চারটা পাঁচটা গাছ থাকলে আর মরিচ কেনা লাগে না, প্রতিটা ডালেই আছে। এটা তো খাওয়া হয় না, কিন্তু দেখতেই ভালো লাগে। এই এটা কমলা লেবু, এই যে খাই নাই কখনো, ভালো লাগে না এটা।
ছোট ছোট করলা হয়েছে কি সুন্দর, এই যে এগুলো হাইব্রিড মনে হয় নাকি দেশি বলতে পারবো না, মানে বড় হবে। এই যে আরেকটা, যেখানে এই যে আরেকটা, অনেকগুলো আছে গাছের মধ্যে। এখানে কলা গাছে কলা হয়েছে, এটা সম্ভবত কাঁচকলা, তবে কাঁচকলা একটু আম্মু বেশি হয়, এটা দেখে মনে হচ্ছে পাকা কলাও হইতে পারে। দেখা যাক, আর একটু বড় হলে বোঝা যাবে। মামা আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরো একটা ভ্লগে শীতের একটা সকালে আপনাদের সবাইকে welcome করছি আমার চ্যানেলে। এখন আমরা একটু কুষ্টিয়াতে যাচ্ছি। রুমাইসার বাবা রুমাইসাকে নিয়ে নিচে গেছে, আর এই যে আমি আর রাদিয়া রেডি, এখন যাচ্ছি। অনেক ঠান্ডা তো, শীতের কাপড় চোপড় পরে একদম। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক। মুড অফ, হ্যাঁ বলো মা, বাবা। আজকে রান্না বান্না, এটা কি মাছ? কাতল মাছ না? শিম ভাজি আর ডাল, এটা মাসকালাইয়ের ডাল।